এটা যদি পরবর্তীতে রিস্টক হয় তাহলে আমি কিন্তু এই ডিসকাউন্ট প্রাইসে আর তখন দিতে পারবো না। এখন আমি এক পিস আছে দেখে ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিলাম। এইটা মনে করেন আমি জাস্ট ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে ছেড়ে দিলাম, যে পাবেন সে আজকে রাতে লাকি ওয়ান। এইটা একদম কেনা দাম থেকেও কমে আপু আমি জাস্ট ছেড়ে দিলাম। হ্যাঁ, এই ড্রেসটা তো কত বলছিলাম, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা আসলে আমাদের শোরুমে দেওয়ার পরেই শেষ হয়ে গেছে। মানে আমাদের তো জানেন যে অনেকগুলো শোরুম আল্লাহর রহমতে, সব শোরুমেই এটা মানুষজন মানে যে একবার দেখছে এটা কেউ হাতের থেকে রাইখা যায় না, সবাই নিয়ে গেছে ড্রেসটা। বাট যেহেতু আমি এটা আমার মানে আমার বানানো ছিল, আমি জাস্ট আপনার পরে দেখালাম। বাট আমি চেষ্টা করব ড্রেসটা রিস্টক করতে, কারণ এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করবে, সিল্কের মধ্যে একটা ড্রেস। বা যদি রিস্টক হয় তখন কিন্তু আপনাকে রেগুলার প্রাইসে নিতে হবে। তো এখন যেহেতু এক পিস আছে, এটা আমি দুই পিস আছে, এখন যেহেতু দুই পিস আছে আমি জাস্ট আপনাকে এটার একটা মানে একটা মনে করেন প্রাইস ধরে দিব, ডিসকাউন্ট প্রাইস।
দুই পিস আছে, দুই পিস। জি ম্যাম।
সো যে লাকি একদম সেই ড্রেসটা পাবেন। অনেক সুন্দর, মানে ড্রেসটা দেখে আমার মনটা ফুরফুর হয়ে যেতেছে। দোপাট্টাটা দেখছেন কি সুন্দর। এই ড্রেসের বডি কত আছে? বডি বডি পঞ্চাশ, লম্বা বিয়াল্লিশ।
বডি পঞ্চাশ, লম্বা বিয়াল্লিশ।
ড্রেসের হাতাটা দেখছেন কি সুন্দর, ওয়াও। বডি পঞ্চাশ, লম্বা বিয়াল্লিশ। আমি কিন্তু পরেই আছি, দেখেন ড্রেসটা, আমি কিন্তু পরেই আছি ড্রেসটা, দেখছেন? এইটার ফিনিশিং দেখে নেবেন, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, আমি কিন্তু পরেই আছি। দোপাট্টাটা দেখেন আমার গায়ে আছে। এইটার সাথে রেডি হচ্ছে যে আপনার কি এটা রেডি একটা প্লাজো আছে, অনেক সুন্দর একটা রেডি রেডি খুব সুন্দর প্যান্টটা, খুবই সুন্দর প্যান্ট।
প্লাজো।